দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর একে তন্ময় এন্টারপ্রাইজে নিয়ে এসেছি। আজকে কিন্তু এখানে খোলা তেল বিক্রি হচ্ছে, সাথে বিভিন্ন ধরনের ডাল এবং চিনি বিক্রি হচ্ছে।
খোলা তেল না, খোলা তেল না,
বাজার কেমন যাচ্ছে জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম
বাজার কম শুধু। ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, কেমন আছেন?
ভালো, ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা একটু স্লো, মালের বাজার কম তো এই জন্য।
মালের বাজার কম, এই জন্য স্লো। তেল নিয়ে একটু সমস্যা নাকি শুনছি,
কোনো সমস্যা নাই। মিলের ড্যামারের একদিনের জ্যাম, একদিনের জ্যাম আছে, সমস্যা নাই।
একটু আমার দিকে তাকান।
তারপরে মালের বাজার বাড়ে না,
একদিনের জ্যাম মানে কালকের দিনের জন্য জ্যাম, তারপরে সিদ্ধান্ত ফাইসালা হলেই দামটার স্থিতিশীলতা আসবে।
মাল অ্যাভেলেবেল হলে এমনিতেই দাম
না, ব্যবসায়ী মহল চোদ্দ টাকা বাড়াতে চাইছে, সেই হিসেবে আপনারা কি আগে রেটে বিক্রি করছেন?
আগে রেডি, বাজার কম।
আজকে এই যে খোলা সয়াবিন তেল, এটা কত বিক্রি করছেন? কত করে কেজি বিক্রি করছেন?
একশো পঁচাত্তর টাকা,
একশো পঁচাত্তর সয়াবিন। আর পাম অয়েল কত বিক্রি করছেন?
একশো তেষট্টি।
আর এই যে পুষ্টি কেমন বিক্রি করছেন? পুষ্টি পুষ্টি ডালটা কত বিক্রি করছেন?
ডালডা ডালডা আঠাইশো টাকা,
আর আপনার এই যে প্রাণ সরিষার তেল ষোলো লিটার কত বিক্রি করছেন?
একত্রিশশো পঞ্চাশ
একত্রিশশো পঞ্চাশ। আর চিনির বাজার কেমন যাচ্ছে?
কেজি, একশো দশ টাকার কম,
কেজি একশো দশ টাকার কম। আর বিভিন্ন ধরনের ডালের বাজারটা কেমন ভাই?
একবারে সব কম, একেবারে।
একেবারে কম। আর ছোলা থেকে ছোলার দাম কত যাচ্ছে?
অকেউ কেনে না, অকেউ কেনে না।
ওকে কই না, ছোলা কত যাচ্ছে?
অষ্টআশি,
অষ্টাশি। আর মসুরের ডাল চিকন মোটা
একশো বিরানব্বই তিরানব্বই টাকা কেজি,
মোটাটা, আর চিকনটা যাচ্ছে কত?
একশো বিশ টাকা, একুশ টাকা।
মুগ ডাল
মুগ ডাল বিভিন্ন রেটের আছে, একবারে ভালোটা আছে আপনার একশো ছেচল্লিশ টাকা কেজি।
একশো ছিচল্লিশ টাকা। এর চেয়ে ভালো বলে আরো আছে, ষাট টাকা বিক্রি হয়, একশো ছিচল্লিশ টাকা।
না না, ওইটাই একশো ছেচল্লিশ টাকা,
আর মিডিয়ামটা কত আছে?
একশো তিরিশ,
একশো তিরিশ টাকা। আর খেসারির ডাল কত বিক্রি করছেন?
শুধু সত্তর বাহাত্তর।
শুধু সত্তর বাহাত্তর। আর অ্যাঙ্কারের ডাল
অ্যাঙ্কার আছে পঞ্চাশ টাকা, বাউন্ন টাকা কেজি পাইকারি।
আর মাসকালাই বিক্রি করছেন না। এই তো বাজার। আর কি কি বিক্রি করছেন আপনি?
আটা ষোলোশো পঞ্চাশ,
আটা কত বিক্রি করছেন? ষোলোশো পঞ্চাশ কেজি বললো, বত্রিশের উপর একটু বেশি, তেত্রিশই। আটা
তেত্রিশ টাকা,
তেত্রিশ টাকা। আর ময়দা যাচ্ছে কেমন?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। এটা কি তীর?
সজীব সজীব
সজীব, সজীব ব্র্যান্ডেড, কিন্তু তীরের দাম নাকি একটু বেশি।
তীরের দামও কম, মাল ষোলো দেয় মিলে,
মাল চলো দেয়, যার জন্য খুঁজে পাওয়া যায় না, দাম বাড়তে কেউ নেই, এটা বাস্তবতা।
হইতে পারে, আমরা জানি না, কিন্তু আমরা বাড়াই বেশি না।
আপনার কাছে না থাকলে বাড়া বিক্রি করবেন কিভাবে? অন্যের কাছে তো দেখি তারা বলে পঞ্চান্ন টাকা।
তীরেরটা আপনার সজীবটা আমি বলিনি,
না, পঞ্চান্ন টাকা কে বেচে?
অনেকে বিভিন্ন রেটে বিক্রি করছে,
করতে পারে যারা খুচরো দুই এক বস্তা বেচে ওরা তো বেচবে।
প্রিয় দর্শক, এই যে শাহ আলী মার্কেট, কিন্তু পাইকারি রেটেও কিন্তু বিভিন্ন ধরনের ডাল, তেল, চিনি, আটা ময়দা বিক্রি হচ্ছে। আপনারা দ্রুত এসে নিয়ে যান। নববর্ষের শুভেচ্ছা।
জি, আপনাকে শুভেচ্ছা।
বাজার, চালের বাজারটা নিয়ে অনেকের অস্বস্তি বোধ করছে, আপনার দৃষ্টি মনে হচ্ছে কি বাজার কি এমনটি থাকবে না আরো কমবে না বাড়বে?
বাজার আসলে তো বছরের শেষের সিজন, বৈশাখের আগের সিজন, ধানের দাম বেশি, ধান শর্ট ছিল, হ্যাঁ, এই জন্য দাম কোনো কোনো চালের দাম বেশি ছিল। আবার যেগুলো এলসি হয়েছে, হ্যাঁ, এলসি চালের দাম আবার কম ছিল, ওরা বাড়ে নাই। মিনিকেট টাইপের ওই কিছু ভালো চালের দাম বেশি ছিল। এখন আবার বৈশাখে ধান আসবে, ধান উঠবে কয়েকদিনের মধ্যেই, আশা করা যায় ধান চালের দাম কমে যাবে, অনেক কমবে। হম, বর্তমানে সে বেশ বেশ কমবে, প্রতি বস্তায় দুই তিনশো চারশো কমে যাওয়া কমে যাওয়ার কথা।
কমবে, কিন্তু ভোগ্যপণ্যের দাম যেগুলো বাড়ে সেগুলো কমে না, এটা রেওয়াজ আছে।
জি, কমবে। না, এই চাউলের ব্যাপারে তো ভিন্নতা আছে, এটা সিজন নিয়ে কথা। বৈশাখের সিজনে ধান সবচেয়ে বেশি আইটেম ধান আসে, সবচেয়ে বেশি ধান উঠে, হ্যাঁ, সারা দেশব্যাপী। তো সেই জন্য এই এটার একটা বিশাল প্রভাব আছে। এই মিনিকেট এখন বর্তমানে দাম বেশি, সর্বোচ্চ পুরানটা, নতুন যখন আসে যাবে, হ্যাঁ, মঞ্জুর মঞ্জুর মুজাম্মেল, এগুলো মুজাম্মেলটা অতিরিক্ত বেশি, এটা পাঁচচল্লিশ ছেচল্লিশশো
আপনি বিভিন্ন ধরনের মিনিকেট কেমন বিক্রি করছেন? মঞ্জু মোজাম্মেল কত বিক্রি করছেন? কত প্রায় কেজি পরে?
কেজি পরে ধরেন আপনার এই কেজি পরে যায় আপনার চার হাজার ছয়শো যদি হয়, আগে হইলো পঞ্চাশ, কেজি পরে যায় বিরানব্বই টাকা।
এটা মোজাম্মেল না মঞ্জু?
মোজাম্মেল মোজাম্মেল মঞ্জুরটা মঞ্জুরটা দুই এক টাকা কম আছে, তারপর আরগুলা দুই এক টাকা কম আছে এরকম।
আর মঞ্জু আর নাহিদ?
নাহিদ না, নাহিদ তো চাল নাই, না না, গরু আবুল খায়ের আছে, এরপরে সটেক জোড়া কবুতর আছে, রশিদ আছে, এগুলো কম আছে।
নাহিদ চাল নাই, এগুলো এগুলো কম।
হ্যাঁ, এগুলো কম আছে, এগুলো আশি আশির নিচে, এগুলো আশির নিচে।
তারপরে নাজির যাচ্ছে কেমন?
নাজের গুলা নাজের গুলা আমার কমে আছে। নাজের গুলা ধরেন আপনার এই হইল পঞ্চাশ, নাজের গুলা সত্তর বাহাত্তর থেকে শুরু করে আপনার আশি পর্যন্ত আছে, আশি পঁচাশি। নাজের কাটারি নাজির, কাটারি নাজির বেশি, হ্যাঁ, আশির উপরে, আশি পঁচাশি, আশি পঁচাশি ছিয়াশি।
কাঠের নাজির দাম তো অনেক বেশি, ভালো কাঠেরই যাচ্ছে কত? ব্র্যান্ড কি?
এক নাম্বার এগুলা ব্র্যান্ড এগুলো আছে, ওই যে খান আছে, এরপরে কাটারি নাজির আছে, স্টিম কাটারি নাজির আছে, পালকি আছে, আর নর্মালের ভিতরে পালকি, উৎসব, এগুলা কয়েকটা আইটেম আছে। আর এমনি আছে বিভিন্ন রকমের বুসা আছে, কুবা আছে, খান আছে, এগুলো আশির উপরে।
কত যাচ্ছে সেইটার দাম? আশির উপরে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো আশির উপরে।
আর আঠাশ পাইজাম স্বর্ণা
আঠাশ হাজার সামনে এগুলো হলো তিন হাজারের নিচে, এগুলো ধরো আঠাশশো উনত্রিশশোর ভিতরে। আর স্বর্ণ আরো কম আছে, মোটা স্বর্ণা যেটা গুটি যেটাকে বলে, এটা হলো সাতাশশো, ছাব্বিশশো, পঁচিশশো পঞ্চাশ।
তাও তো বান্ন তিপ্পান্ন পড়ে যাচ্ছে।
হ্যাঁ, বারো তিপ্পান্ন
গুটি চালের দাম তো আরো কম ছিল,
কম ছিল গত বছর, কম ছিল, এবছর কম ছিল না। হ্যাঁ, এবছর দাম বেশি, তো সেই তুলনায় ওগুলা বাড়ে নাই, ওগুলার স্থবির আছে, সহনীয় আছে।
এগুলোর দাম সহনীয় আছে।
হ্যাঁ, যেগুলো মনে করেন সাধারণ লোকে যেটা খায় আর কি, নর্মাল নিম্ন নিম্ন মধ্যবিত্ত যারা খায়, এগুলোর দাম বেশি বাড়ে নাই। আর ওগুলা বাড়ছে, মিনিকেট, নাজির, কাঠারি নাজির, এগুলোর দাম বেশি বাড়ছে।
আর পোলার চাল যাচ্ছে কেমন?
তবে এর সামনে ফলাবাজ চালটা আবার বাড়ছে না, ওই যে মোজাম্মেল, এরফান এগুলো আগের মতোই আছে গত বছর।
ইরফান কত যাচ্ছে?
এরফান কম আছে, এরফান তো আপনার এই ছয় হাজার ছিল, কেজি ছিল একশো এই বিশ, এখন একটু কমও আছে। হুম, একশো আঠারো কেজি, একশো আঠারো, হ্যাঁ, পাইকারি রেট।
কত যাচ্ছে? একশো আঠারো পাইকারি রেট। ইরফান নাকি সবচেয়ে ভালো?
হ্যাঁ, এরফান আর মোজাম্মেল দুইটা সবচেয়ে ভালো, ওরা দুই ভাই।
এইটাই পোলার চালের মধ্যে দুইটা ব্র্যান্ডই ভালো,
হ্যাঁ, ব্র্যান্ডে ভালো। আরো আছে, মঞ্জুরের আছে, আপনার ফারুক আছে, এগুলি দাম কম আছে।
এগুলোর দাম কম আছে।
হুম, এরপরে বাজার খুব শীঘ্রই ওই সাধারণ চাল মিনিকেট যেগুলো বেশি বাড়তি, এগুলো শীঘ্রই কমে যাবে, কথা কমে যাবে আশা করি।
বাজার খুব শীঘ্রই আশা করছেন।
হ্যাঁ, কমবে, এটা শিওর।
ঠিকানা মিরপুর এক।
হ্যাঁ, এরপর এক, হ্যাঁ, চাউলের পট্টি।